জীবনে সফল হওয়ার মূল মন্ত্র কী? জীবনে সফল হওয়ার খুব একটা সহজ কাজ নয় এবং কঠিনও কাজ নয়। শুধুমাত্র ধৈর্য এবং পরিশ্রম করার শক্তি থাকলেই আপনি সহজেই সফল হতে পারবেন। বিশেষজ্ঞদের মতে কিছু মূল মন্ত্র অনুসারে জানা গিয়েছে, কেউ যদি কিছু মূল মন্ত্র ফলো করতে পারে তাহলে যে কাউকে সফল হতে সাহায্য করবে। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে অবশ্যই আপনার শরীরের যত্ন নিতে শুরু করুন। যদি আপনি আপনার শরীরের অথবা নিজেকে গুরুত্ব না দিতে পারেন তাহলে জীবনের কোনো সূত্রেই আপনি খুঁজে পাবেন না এবং এর জন্যই সেক্ষেত্রে নিজেকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করুন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন এবং পাশাপাশি আপনার প্রিয় মানুষদের খোঁজখবর রাখুন এবং তাদের শরীরের সব সময় খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। এরপরে শুরু করুন আপনার কাজ। কাজে যদি আপনি হেরে যান হতাশা হবেন না, হতাশা দূর করে ধৈর্য ধারণ করে এগিয়ে যাবেন। কেননা পা পিছলে পড়ে গেলে আবারও উঠে দাঁড়াতে হয়, পড়ে থাকতে হয় না। আপনি যদি সেই অবস্থাতেই পড়ে থাকেন তাহলে আপনার যে পরিশ্রম, ধৈর্য উভয় বৃথা যাবে। এর জন্যই কোনো কাজে অলসতা অথবা পিছিয়ে পড়ে গেলে হতাশ না হয়ে আবার উঠে দাঁড়াবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলের মধ্যে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।